পূর্ব পাঁশকুড়া বিধানসভায় 40 নম্বর বুথে তৃণমূলের যে লিস্ট বেরিয়েছে, যেটা বিডিও সাহেবকে দিয়েছেন, সেই লিস্টে 40 নম্বরে যিনি আছেন শীতল মণ্ডল, উনি একদিকে তৃণমূলের এজেন্ট, অন্যদিকে উনি হচ্ছে যে BLO অফিসার।
চাঞ্চল্যকর অভিযোগ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে। অভিযোগ, 40 নম্বর বুথের BLO শীতল মণ্ডল সক্রিয় তৃণমূল নেতা। খন্নাডিহি গ্রাম পঞ্চায়েতের কুলিয়া গ্রামের একসময় পঞ্চায়েত সদস্য ছিলেন। এই অবস্থায় বিষয়টি নিয়ে বিডিও দৃষ্টি আকর্ষণ করেছে bjp. প্রশ্ন তুলেছে বিএলওর নিরপেক্ষতা নিয়ে।
পূর্ব পাঁশকুড়া বিধানসভায় 40 নম্বর বুথে তৃণমূলের যে লিস্ট বেরিয়েছে, যেটা বিডিও সাহেবকে দিয়েছেন, সেই লিস্টে 40 নম্বরে যিনি আছেন শীতল মণ্ডল, উনি একদিকে তৃণমূলের এজেন্ট, অন্যদিকে উনি হচ্ছে যে BLO অফিসার। তো এটা আমরা লিখিতভাবে অভিযোগ করেছি। শুধু তাই নয়, উনি ওনার পরিচয়, উনি তৃণমূলের প্রভাবশালী নেতা এবং উনি আগে ওখানকার পঞ্চায়েত সদস্য ছিলেন তৃণমূলের। তো এর দ্বারা প্রমাণিত হয় যে বিএলওরা কি সঠিকভাবে কাজ করবে, এবং আমরা না, ওখানকার জনসাধারণরা অনেক অসুবিধাই পড়ছে, উনি পক্ষপাতমূলক আচরণ করছেন।
বিতর্ক দানা বাঁধতেই মুখ খুলেছেন অভিযুক্ত BLO শীতল মণ্ডল। নিজেকে তৃণমূলের সদস্য মেনে নিয়ে জানিয়েছেন, দলীয় নেতৃত্বকে জানিয়েছিলাম।
আমি আজকে নয়, 2011-12 সাল থেকেই বিএলএ হিসাবে তৃণমূল কংগ্রেসের ছিলাম। আমাদের এসআইআর যেদিন চালু হয় তার আগের দিনেই ওনাকে আমি দিয়েছিলাম। তো ওনারা যে কোনো কারণে সেটাকে জেলায় পাঠাতে বা এই করতে একটু লেট হয়েছে, তো সেই হিসাবে লিস্টে নামটা এসেছে। পরবর্তী ক্ষেত্রে ওটা মানে বিএলও পার্টির থেকে ওরা অন্য লোককে দিয়েছে যে আমাদের সঙ্গে আছেন।
গোটা ঘটনায় প্রশ্ন উঠছে, কমিশনের পরিষ্কার গাইডলাইন থাকা সত্ত্বেও রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত কাউকে কিভাবে বিএলওর দায়িত্ব দেওয়া হলো? অভিযুক্ত শীতল মণ্ডল নিজেই কেন এ ব্যাপারে কমিশনের দৃষ্টি আকর্ষণ করে দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন না? জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।